প্রতিদিন ডাকি ওকে আমি।
হ্যাঁ, প্রতিদিন
আর মাসে মোটা কম, তুমি কি মামা মনে হয়েছে আমি মোটা? হ্যাঁ হ্যাঁ তো থাকলে তুই জায়গা তাহলে তুই
এরকম হচ্ছে, এরকম আলুর মতন হয়ে যাচ্ছ তুমি দিন দিন,
একটা থাপড় মারুম গালটার মধ্যে তোর আমি, বুঝছিস?
দিন দিন মোটি হচ্ছে না। যত বলি একটু রোগা হও রোগা হও, সকালবেলা দৌড়াও,
ছাড় ছাড় তো দৌড়ি লাগবে তুই আমাকে, দেখছিস?
তুই মোটি হচ্ছিস না দিন দিন,
হ্যাঁ ভালো হবো তাতে।
কেমন যায়।
খুনতে দিদি একদম বাইক লাগাই দিস নি।
So hey guys, welcome back to my channel, welcome back to new video. তো গাইস আজকের Prank টি আমি নিয়ে আসি মোটি। মোটি মানে পিঙ্কি দিন দিন হচ্ছে মোটি। প্রতিদিন বলে সকালে আমাকে ডাকবা, আমি উঠবো, মর্নিং ওয়াকে যাবো, মানে প্রতিদিন বলে আমি ডাকি কিন্তু ওঠে না। এই নিয়ে আজকে করব Prank, মানে সেই ও হয়ে যাচ্ছে মোটি, মোটি মোটি নিয়ে করব Prank. দেখি চান্স কখন পাই আমি, সেই হিসাবে করবোটা Prank. আর হচ্ছে হলো ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে মজা লাগবে। তো চলো স্টার্ট করি।
A few moments later.
গেলাম আমি,
কি দেখ কেমন।
আমি গেলাম। তো কতক্ষণ দাঁড়া থাকবো আরো?
আরে শুধু জিরাটা লাগতেছে তো, হয়ে গেছে তো।
জিরাটা পাচ্ছি তো।
দেখ একটু দাঁড়াও না, আমি তো গল্প করতেছি না, একটু দাঁড়াও, হয়ে গেছে। শুধু জিরাটা বাইটে মাঝে দিচ্ছি।
থাকা, কালকে বিকেলে বেলা খাবো।
কি
থাকা।
ওই ওই যে সে তরকারি কালকে আমি তরকারি খা।
হয়ে গেছে তো, কেমন করো তুমি?
কতক্ষণ দাঁড়াবো আমি? কেমন করো?
তোমার ফোন আসছে নাকি? হ্যাঁ
হ্যালো, আসতে যেতে বেরোয় গেছি আমি,
তা আমাকে ফোনটা দাও তো, কে ফোন করতে শুনি।
আসতেছি। থাকা, এখন খাবো না আমি ভাত, ভাত খাইতে অনেক টাইম লেগে যাবে।
আরে ভাত বাড়তেছি তো।
কত টাইম লাগবে বলো তো? কম আধা ঘন্টার উপরে বসে আছি এখানে আমি।
ঘুমের নাম তুমি টুক করে দিতে পারলা। তুমি কোন দিন তুমি কোন দিন না খেয়ে গেছো? দেরি হোক তাড়াতাড়ি হোক,
নয়টার সময় ঘুম থেকে উঠবে তো দেরি হবে না রান্না করতে?
প্রতিদিন মানে উঠি না, মানে নয়টা সব সময়।
নয়টা সাড়ে নটার সময় ঘুম থেকে উঠবে, আবার বড় বড় কথা বলবে।
কোন দিন উঠছে সাড়ে নয়টার সময়? কোন দিন দেখাও তোমাকে,
যাও হয়েছে।
বলো তুমি কোন দিন উঠছি আমি?
তো রান্না দেরি হবে না, এখন কতক্ষণ বসে হবে? এক তোমাকে সাড়ে নটার সময় বলছি আমি,
যাও না খাই যাও, যাও। হ্যাঁ খাইতে লাগবে না, যাও যাও।
খাইতে লাগবে না, যাও।
কথা বলতে আসছে। দিন দিন তো আলুর মতো মোটা হয়ে যাচ্ছে, সেটা দিকে ধ্যান নাই কিছু নাই। আর ঘুম থেকে যদি বলে তাড়াতাড়ি উঠতে উঠবে না।
তোমার কি তাতে
আমার কি তাতে আলুর মতো ফুলতেছে খালি,
খাইতে দিতে লাগবে না তো?
খাইতে দিতে লাগবে না,
নে ভাত বাড়ছি না, চিল্লা।
ভাত পারছি না।
নেই
শুধু ফুলতেছে আর ফুলতেছে।
তোমরা না খেয়ে থাকো না, আমি মানে ঘুমিয়ে দেখতো তোমরা না খেয়ে থাকো।
তো ঘুম, আর তোমার ঘুমের জন্য তুমি মোটা হচ্ছ।
হ্যাঁ তোমরা না খেয়ে থাকো, তোমার কি হয়েছে তাতে?
তোমার কি হচ্ছে?
বাইরে বাইরে দেখো হাজার হাজার মানুষ, মানে মোটা কেউ নাই, মোটা মানুষ নাই।
সকালে উঠতে পারো না তুমি?
হ্যাঁ উঠবো না আমি সকাল হয়েছে, কবে উঠবো না,
তোমাকে আমি কালকেই বলছি যে কালকে দশটার সময় বেরোবো, দশটার সময় বলছি, বলছি কি না আমি
উঠবো না আমি সকালে। বলো নাই কিন্তু, বলো নাই, বলো নাই, তুমি মিথ্যা কথা কো না একদম, তুমি বলো নাই কিন্তু।
চিক চিকলা চিকলি ভাল লাগে।
তুমি যদি বলতা তোমার আমি কোনদিন এমন করবো তো তুমি আমাকে তুমি আমাকে যদি বলতা না, তুমি আমাকে বলো নাই,
তোমাকে বলিনি আমি?
তুই বলে দিবি
আর সকালে তো বলছি, যখন যখন আমি জল আনতে যাই তখনও তো তোমাকে বলছি যে আমি আজকে তাড়াতাড়ি বেরোবো,
তুমি আমাকে বলো নাই। তখন আমি রান্না করি নাই, মা মাছটা কাটলো, আমি মানে সেটা কাটি নাই সবজিটা, তখন ভাত হয় নাই, ভাতও হয়েছে কখন, ভাত কখন হয়েছে?
বাত হইতে টাইম লাগছে,
হ্যাঁ তরকারি নাই, কালকে তরকারি নাই।
তো দেরি হবে কেন?
বাত হইতে টাইম লাগে।
হ্যাঁ দেরি হইতেই পারে, সবসময়
তুমি জানো সব দিন
তোমার
কি দেরি হয়? না খাই যাও তুমি কোনদিন, তুমি কোনদিন না খাই গেছো, তোমার কোনদিন লেট হয়েছে?
না লেট হয় না তো।
হ্যাঁ তোমার কোনদিন লেট হয়েছে? তোমার কোনদিন লেট হয়েছে? হ্যাঁ
আর একটু ঘুমাই উঠতা, আর একটু ঘুমাই দা তাহলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ ঘুমাবোই তো, দশটার মধ্যে ঘুমাবো আমি এখন।
তো ঘুমাও যাও,
হ্যাঁ রান্না করে হ্যাঁ তোমার কি তাতে?
ঘুমাবা আর মোটা হবে, মোটা হওয়ারও মোটা হবা তুমি।
হ্যাঁ নাই কাজ একদম তুমি মানে বলতে পারবো না।
রাগ উঠে যাবা
এখন আমার দোষ হচ্ছে না, দিন দিন মোটা হচ্ছে সেটা তোমাকে বলি, যদি যদি রোগা হও সেটা রোগা হবে না তুমি।
হ্যাঁ
রাগ দেখাও, ফালতু কথা ফালতু কথা বলছি আমি।
একদম ফালতু তোমার কি তাতে? হ্যাঁ হ্যাঁ
যদি বলি একটু সকালে উঠে ব্যায়াম করো, ব্যায়াম তো করবা না, ঘুমতে করবা দেরি, তার মোটি হবা। পটলের মতো গোল হচ্ছে, খালি গোল হচ্ছে না দিন দিন।
নাই কথা বলে কেমন রাগ উঠে যায়, থাপ্পড় মেরে দেয় গালটার মধ্যে একদম।
যত বলি মোটি হচ্ছে, একটু সকালে উঠে দৌড়াদৌড়ি করো, উঠবে না, কারো দেরি করে উঠবে। তো দেরি করে উঠবে রান্না রান্না তো দেরি হবেই
ও তো উঠে যায়, তুই উঠোস নাকি?
না। আমি উঠি না ওকে, সকাল আমি সব প্রতিটা দিন আমি আগে উঠে ওকে ডাকি, প্রতিটা দিন ডাকি ওকে, উঠে না তো আমি কি করবো?
হ্যাঁ তুমি ওঠো, তুমি উঠি তুই ডাক দিস তো উঠি,
জোর করে টাইনে উঠাবো,
তুই তুই যাই দিস, ওদিকে ওঠে না,
দেরি হবে না তো কি হবে?
নিজে ওঠে না, আবার আর একজনের দোষ।
ডাকি না প্রতিদিন তোমাকে আমি, হ্যাঁ কি না? প্রতিটা দিন ডাকি তোমাকে আমি।
তোর বলে নাকি বাপ বাপ দেখো তুই ওকে
তুই খোটা কিন্তু তুমি একদম দিবা না, খোটা একদম দিবা না, খোটা একদম দিয়ে দিবা না, খোটা একদম দিবা না, খোটা দিবা না একদম।
খোটা কিসের খোটা দিছি আমি? খোটাটা কিসের দিছি? কিসের খোটা দিছি তোমাকে আমি?
তুমি খোটা তুমি কাকে দাও? তুমি খোটা কাকে দাও? হ্যাঁ ওদের খোটা কেন দেয়? তুমি খোটা তুমি কাকে দাও?
কিসের খোটা দিলাম তোমাকে আমি?
হ্যাঁ দাও নাই?
আর ও তো সব দিন কয়, সব দিন মানে সকালবেলা আমার একসাথে যাবো একসাথে যাবো, তুই তো উঠিস না।
হ্যাঁ দাও নাই?
প্রতিদিন ডাকি ওকে আমি।
হ্যাঁ প্রতিদিন
আর মাসে মোটা কম, তুমি কি মামা মনে হয়েছে আমি মোটা? হ্যাঁ হ্যাঁ তো থাকতে পারো তুই জায়গা তাহলে তুই
এরকম হচ্ছে, এরকম আলুর মতন হয়ে যাচ্ছ তুমি দিন দিন,
একটা থাপ্পড় মারলাম গালটার মধ্যে তোর আমি, বুঝছিস?
দিন দিন মোটি হচ্ছে না। যত বলি একটু রোগা হও রোগা হও, সকালবেলা দৌড়াও,
বাদ দে না, রাগ উঠেছে সকালবেলা সকালবেলা।
ও ঘুমানো চক্করে রান্নাটা দেরি হলো, দেরি হতো রান্নাটা।
ওরা নাকি সব দিন দশটার আগে রান্না করে বসে থাকি, তখন তোমার ছান হয় না, খাওয়া হয় না, ছান হয় না, দেরি আছে, ফোন আসে না। আজকে আবার একটু কটা বাজে তুই দেখ, আজকে কটা বাজে?
কথা বলতে কালকে দেখলি সকালে না ওঠা।
তুই আগের দিন কবি, তুই আগের দিন কবে কবি যেতে কালকে আমার তারা আছে,
উঠবো না আমি, আমি উঠবো না,
আমি সকালেই বলছি, কালকেও ওকে বলছি যে সকালবেলা আমি তাড়াতাড়ি বেরোবো।
আমি সকালে উঠবো না। হয়েছে? মিথ্যা কথা কব না একদম। তোমার মাথা ছোট তো তুমি আমাকে বলছো, বলো তুমি
মিথ্যা কথা বলছি আমি?
আগের দিন বলে
সকালে সকালে তো বলছি তোমাকে আমি।
কোনোদিন বলো তোমার তোমার তাড়াতাড়ি উঠবা, আমি রান্না করে আমি রেডি করে রাখবো, তুমি তো আমাকে বলতো যে তুমি তুমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠবা।
আরো ঘুমাও বেশি, এরকম হয়ে যাবা, এরকম করে হাঁটবা দিন দিন, এরকম করে হাঁটবা, এরকম করে, তখন ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ আমি ঘুমাবো আরো, হ্যাঁ আমি ঘুমাবো, হ্যাঁ আমি ঘুমাবো, হ্যাঁ আমি ঘুমাবো আর হয়েছে?
হ্যাঁ,
সকালে উঠবো না।
তুই আগের দিন বলে দিবি, আগের দিন বলবি
আগের দিনে ওকে বলে রাখি আমি যে সকালে যাবো তাড়াতাড়ি।
না, ওর আগের দিন বলে দিলে ও কোনোদিনও দেরি করে না। ও যেদিন তোর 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 বেটা কাজে যায়, ও তাড়াতাড়ি উঠে রান্না হয়ে যায়, তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে।
চলো আরো মোটি হবা, হ্যাঁ কি না?
বাবার মনে হয়ে গেছে,
মোটি হবা কি না সেটা বলো।
বাবার মনে হয়ে গেছে,
যা এখান থেকে।
কই যাবো আমি?
বাবার মনে হয়ে গেছে, বাবার মনে হয়ে গেছে, তাড়াতাড়ি করে।
সত্য ছাড় ছাড় তো, ধরে রাখবো তুই আমাকে, দেখছিস?
তুই মোটি হচ্ছিস না দিন?
হ্যাঁ ভালো হবো তাতে।
কত মোটি হবি তুই আরো? কত মোটি হবি? কথা বললে বেশি ইসে হয়ে যায়, হ্যাঁ ভালো কথা বললে গায়েব হয়ে যায়।
খুন্তি দিদি একটা বাইক লাগাই দিস নি, খুন্তি দিয়ে মারবো আমি একটা, দিস নি। হ্যাঁ বেশি বেশি কথা।
তুমি দিন দিন মোটা হচ্ছে না, সবাই জানো, সবাই জানো, সবাই জানো।
তোমার কি তাতে? তোমার কি? তোমার কি? তোমার তোমার যখন পছন্দ হয় না আমার হাতে তুমি বেরোবো না, তুমি বেরোবো না। আমি যদি মোটেও তুমি আমার হাতে বেরোবো না, হয়েছে?
আটু ঘুমাবা?
হ্যাঁ ঘুমাবো আমি আরো, আমি সারাদিন তোমার কি তাতে?
আমার কিছুই না। লোকে তখন বলবে পিঙ্কি ঢেপি ঢেপি, তখন লোকে বলবে, আমি বলবো না, পিঙ্কি ঢেপি এরকম করে চিল্লাবে।
হ্যাঁ তো তো হ্যাঁ বলুক লোকে, বলুক বলুক, হ্যাঁ বলুক, আমি লোকের কথা পাতা দিই না।
তাতে তোর কি, তোর কি হবো, তোর কি হবো?
লোক বলবে না যে পিঙ্কির বউ ঢেপি,
এত মোটা হয়েছে তো, এত মোটা হয়েছে,
পিঙ্কির বউ,
মানে বিষ্ণুর বউ ঢেপি বলবে না তখন, বলবে না?
ঘরতে পারা পারে না। হ্যাঁ বলবে, ঘরতে পারা পারতেছে না, ঘরে ঢুকে পারতেছে না, এত মোটা
হ্যাঁ
হ্যাঁ ওই দরজাও ছোট হয়ে যাবে তখন পিঙ্কির জন্য, দেখুনি এরকম করে হাঁটবে।
হয়েছে। ঘরে ঘরের দরজার মধ্যে চিল্লি এরকম করে বাড়ান লাগবো।
ঠিক আছে, আমি তোকে বলি না মোটে, এবার লোকে বলবে দেখ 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 ক্যামেরা দেখ, ক্যামেরা দেখ, দেখ না ক্যামেরাটা একবার।
তাই কি করবো আমি?
সবাই বলবে এখন পিঙ্কি মোটি মোটি।
হ্যাঁ বলুক না,
ওইটা ক্যামেরা দিছে না?
এই দেখ পিঙ্কি মোটি, এ মোটি, এ মোটি।
তুই ওখানে বসে বসে এরকম ভাবলি,
ভাবলাম যে কি করা যায়, কি করা যায়, তারপরে একটা বুদ্ধি চলে আসলো।
আমি ওখানে বাচ্চা নিয়ে বসে রয়েছে,
টাটা। এই যে সবাই বলে দিল আমি মোটি হচ্ছি না, আমি কালকে থেকে উঠবো, ব্যায়াম করবো। বলে দাও তো একটু, বলে দাও একটু, ব্যায়াম করবো, ব্যায়াম করবো বলো তো।
উঠবো না আমি, উঠবো না আমি, হ্যাঁ আমি উঠবো না, ব্যায়াম করবো না। কেন করবো আমি ব্যায়াম?
তুমি বলো না ব্যায়াম করবো আমি কালকে থেকে,
করবো না আমি, করবো না আমি, বলবো না আমি। আমার শখ নেই রোগা হওয়ার।
বলে দাও। ওরকম হবে না, ও আরো মোটি হবে, আরো মোটি হবে হোক।
হ্যাঁ হবো না তো আমি।
মুটি আর বাহার হইছে।
মোটি হয় নাই ও?
হুম, মোটা হচ্ছে।
সত্যি সত্যি মোটি হও না তুমি?
মোটা মোটা রিক্সা মোটা আসে না।
বিয়ে তো হবে না তোমার আমার সাথে, যাও একাই বেরোবা।
ঠিক আছে, আমি একাই বেরোবো। হ্যাঁ, টাটা।
বেরোবা একা।